রেলের উন্নয়নের ছোঁয়া পুরুলিয়া জেলা জুড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বোধন শিলান্যাস হতেই শুরু রাজনৈতিক তরজা বিজেপি তৃণমূলের। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশের সঙ্গে পুরুলিয়া জেলাতেও রেলের বেশ কিছু প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করলেন। আদ্রা ডিভিশনের ওই প্রকল্পগুলিও তার মধ্যে রয়েছে। অমৃত ভারত পাস প্রকল্পে 16টি স্টেশনের আধুনিকীকরণ করা হবে। পরে যোগ হয় ওন্দাগ্রাম স্টেশন। 2025-এর মার্চের মধ্যেই সব প্রকল্পের কাজ শেষের লক্ষ্যমাত্রা নিয়ে এগোনো হচ্ছে। ওই দিন দক্ষিণ পূর্ব রেলের 46টি স্টেশন ও 108টি রোড ওভারব্রিজ ও আন্ডারপাসের উদ্বোধন করেন মোদী, যার মধ্যে 22টি স্টেশন রাজ্যের মধ্যে রয়েছে। উন্নয়নের জন্য খরচ হবে 597.15 কোটি টাকা। স্টেশনগুলোর মধ্যে রয়েছে আদ্রা, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, খড়গপুর, মেচেদা, উলুবেড়িয়া, আন্দুল, পাঁশকুড়া, দীঘা, হলদিয়া সহ একাধিক স্টেশন। আদ্রা, বাঁকুড়া, বোকারো ও পুরুলিয়া স্টেশনে মোট 9টি চলমান সিঁড়ি বসানো হচ্ছে, 20টি লিফট বসছে। আদ্রা, পুরুলিয়া, গড়বেতা, শালবনী, চান্ডিল, চন্দ্রকোনা রোড, বরাভূম, আনারা, জয়চণ্ডীতে। এর মধ্যে আদ্রায় 4টি লিফট বসানো শেষ। যেসব স্টেশনে যাত্রী সংখ্যা তাই আনুপাতিক হারে কম, সেখানে লিফট বসানো হচ্ছে না। পাশাপাশি স্টেশনগুলির সার্কুলেটিং এরিয়া বাড়ানো, সৌন্দর্যায়নের কাজ শুরু হয়েছে। প্ল্যাটফর্মগুলি আরও আধুনিক ও ঝাঁ চকচকে করা হচ্ছে। যাত্রী প্রতীক্ষালয়ে সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে। শৌচাগারের মান উন্নয়ন হবে। দূরপাল্লার ট্রেনগুলি কোনো কামরা স্টেশনে কোন এলাকায় থামবে, সেই তথ্য ফুটে উঠত কোচ ইন্ডিকেশন বোর্ডে। করোনা সংক্রমণের সময় তা বন্ধ হয়ে গিয়েছে, এতে যাত্রীদের ভোগান্তি হতো। অমৃত ভারত প্রকল্পে সেই বোর্ড ফিরিয়ে আনা হচ্ছে। সেই সঙ্গে যোগ হচ্ছে ট্রেন ইন্ডিকেশন বোর্ড, অর্থাৎ কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে আসছে সেই তথ্য দেখা যাবে ওই বোর্ডে। এদিন এক দশক আগে সার্ভে হওয়া প্রায় 125 কিলোমিটার ঝাড়গ্রাম পুরুলিয়া নতুন রেলপথের চূড়ান্ত রিপোর্ট গড়ার কথা বলা হয়েছে রেল বোর্ডের পক্ষ থেকে। প্রায় 3.12 বিলিয়ন রুপি প্রাথমিক খরচ হবে বলে জানানো হয়েছে। এদিন পুরুলিয়ায় একটি ফ্লাইওভার ব্রিজের শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিয়ে সরাসরি রাজ্য সরকারের দিকে অভিযোগ করে তোপ দাগেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। আদ্রা ডিভিশনের রেল আধিকারিকদের সামনেই তিনি বলেন, রেলের এই দ্রুতগতির উন্নয়নে বাধা হচ্ছে রাজ্য সরকারের অসহযোগিতা। ঠিক সময়ে রাজ্য সরকার এনওসি দিলে আজকে এই উড়ালপুলের শিলান্যাস নয়, উদ্বোধন হতো, আর মাননীয় মুখ্যমন্ত্রী সহ রাজ্যের মন্ত্রীরাও এর সুবিধা পেতেন। ঘটা করে সারা দেশে ভোটের আগে এই রকম অনুষ্ঠান করছে মূলত বিজেপি। সারা বছর মানুষের কাজে না থাকা বিজেপি সাংসদ ভোটের আগে এই বুলি বলে কটাক্ষ করলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া।
আমার মনে হয় সারা বিশ্বে এরকম কোথাও হয়নি কি একবারে প্রায় আপনার 2000 প্লেসে প্রায় 40 লক্ষেরও বেশি লোকের জনসমাগম বিভিন্ন জায়গাতে, এবং তাতে 554টি রেলওয়ে স্টেশন আর 1500-র বেশি রোড ওভারব্রিজ এবং আন্ডারপাস পুরুলিয়া লোকসভার মধ্যেও তার মধ্যে 18টি জায়গাতে এই অনুষ্ঠান হয়েছে এবং তাতে পুরুলিয়ার মানুষ অনেক উপকৃত হবে। যদিও আমাদের এখানে বিভিন্ন কারণে দেরি হয়ে থাকে, কিন্তু আজকে আপনার এই শিলান্যাস হয়ে গেল, কাজ শুরু হবে এবং খুব তাড়াতাড়ি মানুষ উপকার পাবে।
কতদিনের মধ্যে শেষ হবে মনে হচ্ছে?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়ালের মাধ্যমে বলে দিলেন কি আগের মতো আর ওই যুগ নেই, এখন আপনার রিমোটের লড়াই হচ্ছে, আগের মতো আর ঘোড়ার লড়াই নেই। সেই জন্যে কি আছে, খুব দ্রুত স্পিডে কাজ শুরু হবে এবং তাড়াতাড়ি সমাপ্ত হবে মানুষের সুবিধার্থে।
এ রাজ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। 2014 সাল থেকে রাজ্যে উন্নয়নের যাত্রা একটি নতুন গতিতে
যদি রাজ্য সরকারের তরফ থেকে কোনোভাবে বাধা দেওয়া
দেখুন, বাধা আগেও দিয়েছে, রাজ্য সরকারের বাধার কারণে 3-3 বছর আটকে ছিল।
চলছে। গত 9 বছরে দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী
বিভিন্ন ধরনের তাদের অ্যাক্টিভিটিস যাতে বন্ধ হয়ে যায়, এটা না হয়, মানুষ যাতে উপকার না পায়, সেটা আগামী দিনেও তারা হয়তো চেষ্টা করবে, কিছু না কিছু চেষ্টা করতেই থাকবে, কিন্তু কোনো বাধাতেই মাননীয় প্রধানমন্ত্রী মানার পাত্র নয়।
আর আটকে যাবে না।
ডেভেলপমেন্ট করার উনি সংকল্প নিয়েছেন, ডেভেলপমেন্ট করে রাখবেন।
বলছি যে এখানে সুফল পল্লীতে
নির্বাচন সামনে আসছে, সেই জন্য এই ধরনের যে অনুষ্ঠান তারা করছে, আজকে এই ভার্চুয়ালি উদ্বোধন আমরা বিগত 5 বছরে দেখিনি, যেটা এই নির্বাচনের প্রাক মুহূর্তে 1-1.5 মাস আগে যেটা করছে। আজকে এই গোশালা ওভারব্রিজের জন্য আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যা যা করণীয় প্রত্যেকটা বিষয় করা হয়েছিল, কিন্তু ফান্ডস যেটা আমাদের রাজ্য সরকারের অংশ, অর্থাৎ সেই কাজ আমাদের রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফান্ড যেটা দেওয়ার কথা সেটা কিন্তু এই নির্বাচনের প্রাককালে একটা শিলান্যাস করেছে মাত্র, কিন্তু এখনও আমরা এটা নিয়ে আমরা এখনও কনফার্ম নই যে আদৌ ব্রিজটা তারা করবে কি না, কারণ এটা একটা নির্বাচনী প্রতিশ্রুতি হতে পারে। তাই এটা আমাদের দেখতে হবে যে এত বড় একটা, এত একটা প্রয়োজনীয় ব্রিজ যেটা করা দরকার, আমরা বিভিন্নভাবে এটা নিয়ে বিভিন্ন স্তরে বলেছি, তারপরেও আমি তো বলবো এটা কেন্দ্রীয় সরকারের একটা গাফিলাতি এই জায়গাতে।
তো এখানে তিনি
আজকে রাজ্য সরকার উন্নয়ন করছে কিনা সেটা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করতে হবে, কারণ আজকে ওনারা তো সাধারণ মানুষের সাথে মেশে না, তাই উন্নয়ন দেখতে পায় না। যদি আজকে প্রত্যেকটা গ্রামে যাওয়া হয়, আজকে প্রত্যেকটা সেক্টরে, আজকে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে সারা রাজ্যে যেভাবে একটা আমূল পরিবর্তন হয়েছে বিগত এই 11-12 বছরে, যেটা স্বাধীনতার পূর্বে এত বড় উন্নয়ন আমাদের এই স্বাধীনতার পর থেকে এত বড় উন্নয়ন যেটা আমাদের এই সারা বাংলাতে হয়নি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, তারপরেও তারা উন্নয়ন দেখতে পাচ্ছেন না। অর্থাৎ তারা তো মাঠে ঘাটে ঘোরেন না, তারা তো এই নির্বাচন এলে শুধু এই ধরনের কথাবার্তা বলেন এবং মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করেন। এখন মানুষ বুঝেছেন এই সকল বিষয়, কারণ হয়তো 2019-এর নির্বাচনে তারা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছিলেন, কিন্তু এইবার সেই কাজ তারা আর করতে পারবেন না, কারণ মানুষ তাদের বুঝে গেছে।
आज का ये कार्यक्रम नए भारत की नई कार्य संस्कृति का प्रतीक है। आज भारत जो करता है, अभूतपूर्व स्पीड से करता है। आज भारत जो करता है, अभूतपूर्व स्केल से करता है।
Bureau report, Bengal views.